আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে প্রশ্ন পড়ব সেটা হলো জটিল দোলকের জন্য ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণ নির্ণয় করো। আচ্ছা, আমরা পরীক্ষায় এই চিত্রটা ব্যবহার করব, আমরা এই চিত্রটা ব্যবহার করব না, এই চিত্রটা আপনাদের জাস্ট বোঝার জন্য উল্লেখ করেছি। আচ্ছা, ধরি একটা জটিল দোলক এক্স ওয়াই সমতলে ও বিন্দুর সাপেক্ষে স্পন্দিত হচ্ছে বা দোলায়মান অবস্থায় আছে। তাহলে এক্স ওয়াই এটা একটা তল, এক্স ওয়াই তল, এখানে ও বিন্দুতে আমরা একটা কি ও বিন্দু সাপেক্ষে এই জটিল দোলকটা কি দুলতেছে। জটিল দোলকের কার্যকরী দৈর্ঘ্য, কৌণিক বিস্তার, জড়তার ভ্রামক এদেরকে এল, থিটা এবং আই দ্বারা প্রকাশ করি। এলটা হলো তো কি দৈর্ঘ্য, কৌণিক বিস্তার কত থিটা, আইটা হলো কি জড়তার ভ্রামক। এখন বি বিন্দুতে দোলকটির গতিশক্তি কত হবে? এই যে বস্তুটা যখন তার সাম্যাবস্থান থেকে যখন সে কোথায় গেল, বি বিন্দুতে গেল, তখন তার এই বি বিন্দুতে তার গতিশক্তিটা হবে হাফ এম বি স্কোয়ার। আচ্ছা, তাহলে আমরা বি মানে কি সময়ের সাথে সরণের পরিবর্তন। আমার সরণটা এখানে কত আছে বলেন তো? এস। তাহলে আমরা ডিএস ডিভাইডেড ডিটি লিখছি। এখন এস এর মানটা আমি এল থিটা কেন লিখেছি, এটা কিন্তু আমি সরল দোলকের যে ক্লাসটা আছে সেই ক্লাসে কিন্তু আমি বলে দিয়েছি, ঠিক আছে? কারণ এইটা হলো একটা, এটাকে যদি আমরা একটা বৃত্তের চাপ মনে করি, অর্থাৎ এটা সেন্টার মনে করি, তাহলে এটা যদি একটা বৃত্ত চিন্তা করি, তাহলে এই এতটুকু হলো আমাদের বৃত্তের চাপ। আর বৃত্তের চাপ এস বার করার সূত্র হলো আর থিটা, আর মানে হলো ব্যাসার্ধ। তাহলে এইখানে এটা যদি একটা বৃত্ত চিন্তা করি তাহলে এই ব্যাসার্ধটাই হলো এল এর সমান। এজন্য আমি আর থেটা হলো আমাদের মেইন সূত্র, চাপ সমান সমান ব্যাসার্ধ গুণ হলো কি ওই চাপ কর্তৃক কেন্দ্রে যেই কোণ সৃষ্টি হয়েছে। তাহলে আরটা হলো আমার এই চিত্র অনুসারে দৈর্ঘ্য এল এর সমান, তাহলে এস হলো এল থিটা। আচ্ছা, এখন যদি আমরা কি করি, এখন ডি বাই ডিটিকে আমরা উঠিয়ে দিয়ে আমরা এই থিটার উপরে ফোঁটা দিয়ে দিতে পারি, ডট দিয়ে দিতে পারি। এটাকে উঠিয়ে আমরা এখানে ডট আকারেও লিখতে পারি, ঠিক আছে? আবার ইচ্ছা করলে এই ডটটা উঠিয়ে আমরা এখানে ডি বাই ডিটি আনতে পারি। এখন যেহেতু স্কোয়ার আছে তাহলে এল স্কোয়ার, আর এটা হলো কি থিটা স্কোয়ার, আর ডটটা হয়েছে কেন, ডি বাই ডিটিকে আমরা এটার উপরে ডট চিহ্নের আকারে প্রকাশ করেছি।
এখন জড়তার ভ্রামক কাকে বলে? জড়তার ভ্রামক বলে বস্তুর ভর এবং অক্ষ থেকে ওই বস্তুর দূরত্ব। তাহলে দেখেন তো বস্তুটার এখানে যে দোলায়মান যেই কণাটা রয়েছে সেটার ভর ধরেছি আমরা এম, এবং এই যে অক্ষ থেকে এই কণাটা দোলায়মান আছে সেই দূরত্বটাকে, ডিস্টেন্সটাকে আমরা এল ধরেছি, ঠিক আছে? তাহলে এই জড়তার ভ্রামক বলেই কিন্তু ভর এবং কেন্দ্র থেকে ওই বস্তুকণার দূরত্বের বর্গের গুণফল কি বলা হয়? জড়তার ভ্রামক। তাহলে আপনারা বুঝতেই পারতেছেন এইখানে এম এল স্কোয়ার হলে জড়তার ভ্রামক আই লিখতে পারি। তাহলে আমরা পেয়ে গেলাম কি, টি এর মান পেয়ে গেলাম। এবার আসেন আমরা এখানে মুছে গেছে, এখানে ও বিন্দুতে, এখানে আমার ও বিন্দুতে, ঠিক আছে, ও বিন্দুতে অনুভূমিক তল সাপেক্ষে, ও বিন্দুতে অনুভূমিক তল সাপেক্ষে বি বিন্দুতে বিভব শক্তি হবে B equal to mgh। আচ্ছা, তাহলে আমি এই ও বিন্দু আছে এইটাকে আমি অনুভূমিক তল ধরছি, এটা হলো অনুভূমিক তল আর এটা হলো আমাদের উলম্ব তল, ঠিক আছে? এটা আমাদের অনুভূমিক তল আর এই সাইডেরটাকে আমরা ধরছি কি উলম্ব তল। তাই আমাদের এখন যেহেতু এটা আমাদের অনুভূমিক তল, তাহলে আমরা যখন বিভব শক্তি বের করব তখন আমাদের সূত্র কি? বিভব শক্তি বের করার সূত্র হলো mgh। কিন্তু এখানে মাইনাস হয়েছে কেন? কারণ আমরা অভিকর্ষ ত্বরণ জি, অভিকর্ষ ত্বরণ জিটা আমাদের এইখানে কি, যদি আমরা এই সাইডে ভূমি ধরি তা বস্তুটা এইদিকে যদি থাকে তাহলে আমাদের এইখানে অভিকর্ষ ত্বরণের মানটা কি হবে? ঋণাত্মক হবে। এজন্য এখানে mgh হয়েছে। তাহলে আমরা জোর সরল দোলকে কিন্তু mgh দেখেছি, এই জায়গায় কিন্তু আমরা মাইনাস দেখতে পাচ্ছি। আচ্ছা, এই জিনিসটা কিন্তু খেয়াল রাখবে যে জটিল দোলকের ক্ষেত্রে আমরা যে বিভব শক্তিটা বের করি সেটা মেন সূত্রে কিন্তু মাইনাস আছে। আচ্ছা, ও বিন্দুতে অনুভূমিক তল সাপেক্ষে বি বিন্দুতে বিভব শক্তি B equal to mgh। এখন mg ঠিক আছে, আর উচ্চতা হলো আমার ওসি, উচ্চতা হলো আমার কোনটা? ওসি। এখন দেখেন আমি উচ্চতা ধরতেছি কোন জায়গায়, বস্তুটা উঠছে হলো এই জায়গায়, বস্তুটা উঠেছে কোন জায়গায়? এই জায়গায়।
তাহলে আমি যদি এই বরাবর রেখাটা নিই, তাহলে সে অনুভূমিক অংশ থেকে সে কত উচ্চতায় আছে এখন? এই জায়গা থাকা মানে কোন জায়গায়? এই জায়গা থাকা, অর্থাৎ সে কিন্তু আমরা কিন্তু এটা কিন্তু ভূমি সাইড, এটা কিন্তু আমরা ভূমি সাইড ধরছি বলে নিছি, কিন্তু ও বিন্দুটাকে আমরা অনুভূমিক সাইড ধরছি। তাহলে এই ভূমি থেকে কিন্তু উচ্চতা মাপতে হয় সবসময়, ভূমি থেকে উচ্চতা মাপতে হয়। তাহলে আমাদের উচ্চতা হবে কি ও থেকে সি। আর সরল দোলকে আমরা কি করছি, সরল দোলকে কিন্তু আমরা এই সাইডটা ভূমি ধরেছি, এজন্য কিন্তু আমরা ওইখানে কিন্তু বিভব শক্তিতে কিন্তু মাইনাসটাও ধরি নাই। আর তখন আমরা বস্তুটা যখন এই জায়গায় উঠছিল তখন আমরা বলছিলাম ভূমি থেকে উচ্চতা কতটুকু, এতটুকু উচ্চতায় অবস্থান করতেছে, ও সি ধরছি, ও সি না সরি, এখান থেকে একটা এ ছিল, সরি এসি ছিল, তখন ভূমি থেকে ওই বস্তুটার দূরত্ব আমরা এসি ধরছিলাম সরল দোলকের ক্ষেত্রে। তখন আমরা ভূমিটা এই সাইড, আর ভূমি থেকে আমাদের উচ্চতা ধরতে হয়, কাউন্ট করছিলাম এইটা। কিন্তু যেহেতু এবারকার ভূমির সাইড আমরা এই সাইড ধরতেছি, অনুভূমিক সাইড এটা ধরতেছি, তাহলে আমাদের কিন্তু এবারকার ভূমি থেকে আমাদের বস্তু আছে কোন জায়গায়, এই জায়গায়, এই জায়গায় মানে কোন জায়গায়, এই জায়গায়। তাহলে আমাদের দূরত্ব হবে কিন্তু ওসি, উচ্চতা হবে ওসি, ঠিক আছে। তাহলে আমাদের ধরার কিন্তু সাইডটাই উল্টে গেছে, এই জন্য কিন্তু আমাদের এইখানে আমরা মাইনাস ধরেছি, এবং জটিল দোলকের ক্ষেত্রে কিন্তু উল্টা দিক থেকে ধরতে হবে। এবার আসেন আমরা উচ্চতা ধরছি ওসি। এখন আমাদের ওসির ভ্যালুটা কত এটা তো আমরা জানি না। তো ওসিটা আমরা যদি চিত্রে দেখি তাহলে ওসিটা হইলো কি একটা, এখান থেকে যদি আমি এটা চিন্তা করি এটা একটা সমকোণী ত্রিভুজ, আমি তো ওসির মান বের করতে চাই, তাহলে আমি এই বাহু যেহেতু মান আছে এল, ঠিক আছে, তাহলে এল দিয়ে আমি এই বাহুর মান বের করব। তাহলে এটা হলো অতিভুজ, আর অতিভুজ যেই বাহুর সাথে কোণ তৈরি করে সেটাকে আমরা বলি ভূমি, এটাকে বলবো ভূমি। এটা অতিভুজ, অতিভুজ যেই বাহুর সাথে কোণ তৈরি করে সেটাকে আমরা বলি ভূমি। তাহলে এটা হলো আমাদের লম্ব। আর আমরা কস থেটার সাহায্যে যেহেতু ভূমির মান বের করব, তাহলে আমরা কস থেটা সমান ভূমি বাই অতিভুজ, তারপরে আমরা ভূমি হলো ওসি, অতিভুজ হলো এল, এই যে অতিভুজের মানটা হলো এল, তাহলে কোনাকুনি গুণ করলে আমার ওসি সমান সমান এল কস থেটা আসে, যে মানটা কিন্তু আমি এখানে বসিয়ে দিলাম প্রিয় শিক্ষার্থীরা। এরপরে আসেন আমরা ল্যাগ্রাঞ্জিয়ান, ল্যাগ্রাঞ্জিয়ান কাকে বলে? গতিশক্তি বিভব শক্তির পার্থক্যকে বলে। তো আমরা টি এর মান এবং বি এর মান দুটো আমরা বসিয়ে দিলাম, তারপরে এখানে মাইনাস মাইনাস প্লাস হয়ে যায়। প্রিয় শিক্ষার্থীরা আশা করি এতটুকু আপনারা বুঝতে পেরেছেন। এবার দেখেন পোলার স্থানাঙ্কের ল্যাগ্রাঞ্জের সমীকরণ। যেহেতু আমাদের পোলার স্থানাঙ্কে কি থাকে, পোলার স্থানাঙ্ক হলো কোণের সাপেক্ষে। তাহলে দেখেন তো আমি এখানে কি করেছি, ল্যাগ্রাঞ্জের গতি সমীকরণ তো আপনারা এটা ফরম্যাটটা আগের ক্লাসেও আপনাদের বলে দিয়েছি। শুধু এই জায়গাটা কখনো সার্বজনীন স্থানাঙ্ক থাকে, কখনো কি থাকে সার্বজনীন স্থান, এখানে সার্বজনীন স্থানাঙ্ক, এখানে সার্বজনীন বেগ, এখানে কখনো এক্স, এখানে এক্স ডট, এখানে কিউ জে, এখানে কিউ জে ডট। এখানে এখন কি হবে, যেহেতু আমরা পোলার স্থানাঙ্ক মানে কি কোণের সাপেক্ষে করতেছি, এজন্য আমরা এখানে থিটা, এখানে থিটা ডট দেব।
আর বাকি ফরম্যাট কিন্তু ল্যাগ্রাঞ্জের ঠিকই আছে। তাহলে বোঝা যাচ্ছে আমার ল্যাগ্রাঞ্জের সমীকরণ বের করতে গেলে আমার এই ভ্যালুটা বের করতে হবে এবং এই ভ্যালুটা বের করতে হবে। আর এই ভ্যালুটা যদি আমি বের করতে হয় তাহলে এলকে আমাকে থিটার সাপেক্ষে একবার ব্যবকলন করতে হবে। এল তো আমার রেডি, তাহলে এবার থিটার সাপেক্ষে এলকে ব্যবকলন করি, থিটার সাপেক্ষে এলকে ব্যবকলন করবো। তো থিটার সাপেক্ষে এই যে এল এর যে মানটা, এটা আমি একটু ভেঙে করে দিয়েছি। আপনি পরীক্ষার হলে কিন্তু কি করবেন, আপনি কিন্তু এইটার সাথে ডাইরেক্ট এটা করে ফেলতে পারবেন যখন আপনি শিখে যাবেন। আর আমি এখন দেখেন এল এর মানটা এখানে বসিয়ে দিছি থিটার সাপেক্ষে, এখন আমি করব। দেখেন থিটার সাপেক্ষে আমি কি এলকে করব, তাহলে এল এর ভিতরে আমি যদি তাকাই তাহলে এল এর কোন অংশের ভিতরে থিটা আছে, এই অংশে আছে, এই অংশে কিন্তু থিটা ডট আছে, তাহলে শুধু ব্যবকলন হবে এই অংশটুকু, তাই আমি এই অংশটুকুকে সিলেক্ট করেছি। এখন থিটার সাপেক্ষে এটাকে যদি করি তাহলে ভর, অভিকর্ষ ত্বরণ, দৈর্ঘ্য এগুলা হলো ধ্রুব রাশি, তাই ইন্টিগ্রেশন সরি ব্যবকলন হবে না, হবে কস থেটা। আর কস থেটাকে ব্যবকলন করলে আসে মাইনাস সাইন থিটা। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে দুটা গুণ করলে আমরা পাবো এইটা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আগের ক্লাসও সরল দোলকের ক্ষেত্র সরল দোলকের ক্ষেত্র বলেছে এই থিটার মান যদি ক্ষুদ্র হয় তাহলে সাইন থিটাকে সর্বসম থিটা লেখা যায়, অর্থাৎ থিটা লেখা যায়। আচ্ছা, তাহলে আমরা এই সমীকরণটাকে কি লিখতে পারি প্রিয় শিক্ষার্থীরা? Del L by del theta equal A minus m g L লিখতে পারি, আর সাইন থিটাকে আমরা থিটা লিখতে পারি। এই কারণে সমীকরণ নাম্বার 2 আমরা পেয়ে গেলাম এই রাশির মান। এবার আমরা শুধু এই রাশির মান বের করব। তবে এইটা বের করার আগে আমাদের এই ছোট্ট বন্ধুটাকে বের করতে হবে। ছোট্ট বন্ধু কোথায়? এই যে দেখেন ছোট্ট বন্ধুটাকে বের করে নিই। থিটা ডটের সাপেক্ষে এলকে ব্যবকলন, এইখানে থিটা ডট নাই, তাহলে এল এর শুধু এই অংশে আছে, তাই আমরা এইটাকে আমরা ব্যবকলন করব প্রিয় শিক্ষার্থীরা। এখন আমরা দেখেন হাফ হলো কি ধ্রুব রাশি, জড়তার ভ্রামক এটাও একটা ধ্রুব রাশি, তাহলে থিটা, এখানে কিন্তু আমি একটা থিটা ডটটা দিই নাই, আপনারা দিয়ে নেবেন থিটা ডট। থিটা ডটের সাপেক্ষে এই যে থিটা ডট আছে তাই থিটা ডট, কিন্তু থিটা ডটের সাপেক্ষে এটা সূত্র করলে কি হবে, ওই যে x to the power n এর সূত্র ডিডিএক্স, ঠিক আছে? এই যে 2, এটা হলো আমাদের এক্স, উপরে 2 মাইনাস 1, 2 মাইনাস 1 তা দেখানো লাগেই না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন প্রিয় শিক্ষার্থীরা। এখন আপনারা দেখেন এই 2 এই 2 কেটে দিলে আমাদের I theta dot থাকে। আশা করি বুঝতে পারছেন প্রিয় শিক্ষার্থীরা। কিন্তু আমি বের করেছি এইটা, কিন্তু আমার লাগবে হলো এইটাকে আবার সময় সাপেক্ষে ব্যবকলিত অংশের মান, তাই আমি এইটার আগে আমি আরেকটা ডি বাই ডিটি দিয়ে দিলাম।
তাহলে এটার আগে ডি বাই ডিটি দিলে এই অংশের সাথেও তো একটা ডি বাই ডিটি হবে, আর এই ডি বাই ডিটিকে এখানে ফোঁটা দিয়ে আমি প্রকাশ করতে পারি প্রিয় শিক্ষার্থীরা। আর এটাকে আমরা সমীকরণ নাম্বার কত দিয়েছি? 4 দিয়ে দিয়েছি। এই সমস্ত সমীকরণ আপনি যদি দিতে ভুলেও যান কোনো সমস্যা নাই, ঠিক আছে, এটা দেওয়া দরকার নাই, এটা দেওয়া দরকার নেই, এখানে দিলেই হবে। এটাই 3 নাম্বার সমীকরণ দিয়ে দেন। তাহলে এটার আগে আমরা এখানে দিয়ে দিলাম, হ্যাঁ এটার আগে আমরা ডি বাই ডিটি এবার অ্যাড করে দিলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি এই ভ্যালুটার মানটা আর হলো আমাদের আরেকটা যে ভ্যালু বের হয়েছিল এই যে এটা, এই ভ্যালু আর এই ভ্যালু, এই দুইটা ভ্যালু প্রিয় শিক্ষার্থীরা আমরা কোথায় বসাবো? এই যে ল্যাগ্রাঞ্জের দুই জায়গায় বসিয়ে দিলে, এই দুই জায়গায় বসিয়ে দিলেই ম্যাজিক ম্যাজিক হয়ে যাবে। এই যে দেখুন আমরা বসিয়ে দিলাম, এই জায়গায় এই জায়গায় দুই জায়গায় বসিয়ে দিলাম, মাইনাস মাইনাস প্লাস হয়ে যায়, এই যে আমাদের উত্তর হয়ে গেল। এখন কেউ যদি একটু সৌন্দর্য, কেউ যদি ঠোঁটে লিপস্টিক, কেউ যদি কপালে টিপ দিতে চায় দিক, সমস্যা তো নাই। এখন কেউ যদি শুধু এই জায়গায় উত্তর দিয়ে দেয় দিতে পারে, কেউ যদি একটা মাথায় কপালে একটা যদি টিপ দিতে চায় তাহলে আরেকটু সুন্দর করতে পারে, কেউ যদি আরও সুন্দর করতে চায় সে কি দিতে পারে, নাকফুল দিতে পারে, এরকম আর কি। তাহলে এইটুকু দিলে হয়ে যায়। এরপরে আমরা উভয় পক্ষকে আই দ্বারা ভাগ করলাম, তো এই সাইডের আইটা চলে যায় এখানে, তাহলে এরকম থাকে এই আর কি, আসলে সিম্পল। তো ক্লাসটি আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।